নমস্কার, জয় মা তারা, জয় মা তারা, জয়। কোন রাশির কতটা আয়ু, কোন রাশি কতদিন তার আয়ু থাকবে, এইটা আপনি আপনারা শুনে রাখুন এবং আপনারা শুনে সবাইকে শেয়ার করে দেবেন যে দু হাজার পঁচিশে কোন রাশির কতটা আয়ু পাচ্ছেন, সেই আয়ুর উপরে তার জীবন, শরীর স্বাস্থ্য কেমন থাকবে। যদি আয়ু না থাকে, যদি বেঁচেই না থাকেন তাহলে তো আর ভাগ্য ফেরানো যাবে না। তাই কতটা আয়ু আমি সেটা জানিয়ে দিয়ে যাচ্ছি। তবে এইটা আনুমানিক আয়ু, কিছু মানুষের বাড়তেও পারে, কিছু মানুষের কমতেও পারে, এটা আনুমানিক। কেন আমরা জ্যোতিষীরা বলতে পারি আপনার রাশি, আপনার আয়ু, কিন্তু ভগবানের হাতে তো মেন আয়ু, তিনি তো সব কিছুই করতে পারে, তার উপরে তো আমরা নেই। চলে আসি মেষ রাশি। আনুমানিক মেষ রাশির আয়ু সেভেন্টি ফাইভ ইয়ার্স, অর্থাৎ পঁচাত্তর বছর আয়ু পাবেন। সুস্থ সবল শরীরে, কোনো চিন্তা নাই, খুব সুন্দর আছে মেষ রাশির আয়ু। বৃষ রাশি আয়ু পাচ্ছেন খুবই বেশি, এইটটি ফাইভ অর্থাৎ পঁচাশি বছর আয়ু পাচ্ছেন। মিথুন রাশি পাচ্ছেন এইটটি সিক্স অর্থাৎ ছিয়াশি বছর আয়ু পাচ্ছেন সুস্থ সবল শরীরে। কর্কট রাশির আয়ু পাচ্ছেন সত্তর বছর এবং অর্থাৎ seven zero seven zero years অর্থাৎ সত্তর বছর আপনি আয়ু পাচ্ছেন। সিংহ রাশির আয়ুটা একটু কম, সিংহ রাশির আয়ু পাচ্ছেন সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি বছর। কন্যা রাশি আয়ু পাচ্ছেন এইটটি ফোর অর্থাৎ চুরাশি বছর। তুলা রাশি আয়ু পাচ্ছেন এইটটি ফোর অর্থাৎ চুরাশি বছর। বৃশ্চিক রাশি আয়ু পাচ্ছেন সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাশি বছর। ধনুরাশি আয়ু পাচ্ছেন সেভেন জিরো অর্থাৎ সত্তর বছর। মকর রাশি আয়ু পাচ্ছেন এইটটি ওয়ান অর্থাৎ একাশি বছর। কুম্ভ রাশি আয়ু পাচ্ছেন এইটটি ফাইভ অর্থাৎ পঁচাশি বছর। মীন রাশি আয়ু পাচ্ছেন এইটটি ওয়ান অর্থাৎ একাশি বছর। এই যে আয়ুগুলো, এইগুলো আনুমানিক আয়ু। এই আনুমানিক আয়ু ধরে আপনি চলতে পারেন। দু হাজার পঁচিশে আপনি শুনে নিতে পারেন, জেনে নিতে পারেন যে আপনার কতটা আয়ু, কতটা সুস্থ থাকবেন, কতটা অসুস্থ থাকবেন, তার জন্যে আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো। যেহেতু এটি মঙ্গলের বছর, অর্থাৎ এই বছরটায় সাবধান। যারা প্রেশার এবং সুগারে ভোগ করছেন অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। যারা নার্ভাসনেস অথবা নার্ভের প্রবলেম ভোগ করছেন তাদের জন্যে অবশ্যই ডাক্তারের প্রয়োজন এবং তাদের জন্য অনেক রেমেডি আছে, সেগুলো আমরা বলে দেবো।
তবে আনুমানিক আপনারা এইটুকুই আয়ু জানতে পারলেন। আমরা রাশি অনুযায়ী কে কতদিন বাঁচবেন, কার কতদিন আয়ু, কার কতটা অসুস্থতা সেটা আমরা জানিয়ে দিলাম। সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, সবাই যেন জানতে পারেন, সবাই যেন বুঝতে পারেন। আর দু হাজার পঁচিশ সাল সাবধানে থাকবেন, রাস্তাঘাট সাবধানে চলাফেরা করবেন। জয় মা তারা।